গাইজ আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার দ্বিতীয় ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখেছেন যে আমি প্রথম ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি প্লেনে করে কক্সবাজারে এসে আমি দু রাত তিন দিন থেকেছিলাম। তারপরে এখন যাওয়ার সময় যা যদিও আমার তিন দিনের হোটেল বুকিং ছিল, কিন্তু আর ভালো লাগতেছিল না, তো আমি যাবার দিন হুটহাট করে প্ল্যান করে ফেললাম যে আমি স্লিপারে যাব। যেহেতু আমি ময়মনসিংহ থেকে এসেছিলাম, তো স্লিপার ময়মনসিংহে একটা যায় না, তো গাজীপুর পর্যন্ত যাই, সেটা আবার ডুয়েল এক্সপ্রেস। আমি সেই ডুয়েল এক্সপ্রেসের মাধ্যমে, আমরা যেহেতু সাথে তিনজন ছিলাম, আমরা দুটো স্লিপার আর আমার ছোটো ভাই সে ছিল, সে হচ্ছে গিয়ে স্লিপারে যাবে না, সে বসে যাবে সিটে। তো একটি সিটের টিকিট খুব যত সময় কেটে নিই এবং সেটি কাটি হচ্ছে গিয়ে দেখবেন যে ডুয়ে যেটাকে বলা হয় হচ্ছে গিয়ে ডলফিন মোড়, এই ডলফিন মোড়ের আশেপাশে কিন্তু অনেক টিকিট কাউন্টার থাকে যেখান থেকে আপনারা কেটে নিতে পারবেন। তো এখান থেকে আমরা টিকিটগুলো সংগ্রহ করি। তো এক্স্যাক্টলি প্রাইসটা আমার মনে নেই, যেহেতু ব্লগটা আরও তিন চার মাস আগের, তো কত টাকা নিয়েছিল অ্যাপ্রক্সিমেট বারোশোর আশেপাশে নিয়েছিল আর কি। তো আপনারা একটু নেগোসিয়েশন করে নেবেন, তাহলে আর একটু কমের মধ্যে পাবেন। তো আমরা জুয়েল এগ্রো বাসটিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যেহেতু আমরা সময়ের অনেকক্ষণ আগে চলে এসেছি, তো এখন একটু এখানে ওয়েট করতে হবে। তো আমরা এখানে একটু ঘুরে ঘুরে বাসের সম্পর্কে কথা বলতেছিলাম, তারপরে কথাবার্তা বলে আমি আবার সামনের দিকে যাচ্ছি। ডুয়েল এক্সপ্রেসটা ময়মনসিংহ জেলে ভালোই হতো, শিববাড়ি নামে ওইখানে আমরা রাত্রি সকাল এই তো তিনটা চারটার দিকে পৌঁছাবো। আমরা উঠেছিলাম হচ্ছে গিয়ে ফ্রাইডেতে, তো ওইখানে আমরা টিকিটটা এই যে সংগ্রহ করে নিলাম। ওইখানে তারা একটা টিকিট দিয়েছিল, ওইটা দেখিয়ে তারপরে বাসের যেই কাউন্টারটার আছে তার কাছ থেকে আমরা অরিজিনাল টিকিটটা সংগ্রহ করে নিলাম এবং টাকা তো দিয়ে এসেছি, টাকাটা আবার বলে এটার মধ্যে দিয়ে দিয়েছিল। তো তার সাথে কথা বলে আমরা উপরে উঠে যাব এবং উপরে উঠে দেখবো যে এটার মধ্যে কি কি আছে বা না আছে। যেহেতু আমরা যেটা স্লিপার এসি টিকিটটা কেটেছিলাম, তো আমরা একটু কথাবার্তা বলছি যে আসলে ওইটা কেমন কি হবে। আর আমার স্লিপারে ছিল এটা for the first time journey, এর আগে আমি কোনোদিন স্লিপারে উঠি নাই, কারণ এই এত জার্নি আমি বাসে করতে পারি না, আমি ট্রেনে জার্নিটা করি আর কি। তো আজকে এটাই দেখাবো যে ওইখানে কি কি সুবিধা থাকে, হ্যাঁ স্লিপারের মধ্যে। তো আপনারা যারা আসবেন কক্সবাজার থেকে তারা কি করবেন না করবেন। তো আমরা উঠে গেলাম, উঠেই আপনাদেরকে স্লিপারটা, এটা যদিও স্লিপার বাস কিন্তু ফুল স্লিপার না, একেবারে অনেকগুলো আছে যেটা নিচের সিটগুলো স্লিপার থাকে, উপরেও স্লিপার থাকে। তো এটা নিচের যে সিটগুলো ছিল এগুলো বসে যাওয়ার মতো। তো নিচের সিটগুলো দেখিয়ে আমরা আমাদের লাগেজটা ওইখানে রেখে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। একটা মজার কাহিনী হয়েছিল যে আমরা লাগেজের যে টিকিটের একটা টোকেন থাকে, ওই টোকেনটা হারিয়ে ফেলছিলাম। তারপরে যে কন্ট্রাক্টর ছিল, মানে সুপারভাইজার সব ছিল, উনি আমাদেরকে ভিডিও করে দেন, তারপরে আমাদেরকে প্রোডাক্টটা দিছে আর কি, ঠিক আছে। তো আমরা ওই যে এই স্লিপার দুইটা সিট নিয়েছি এটা, আর আমি পিছন দিক পর্যন্ত যাচ্ছি। তো এটা এরকম ছিল, বাম সাইডে একটা করে, ডান সাইডে দুইটা আর কি। তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো একটু পরে আমি আমার সিটে আসন গ্রহণ করে নেবো এবং পিছনে চলে আসলাম। মোটামুটি চলে আর কি। আর স্লিপারে জার্নি বাই বোঝা যায় যে অতিরিক্ত মাথা ঘোরাঘুরি হয়, ঘুম তো ধরেই না, আরও ঝামেলা লাগে আমার কাছে। এই জন্য আমার কাছে স্লিপারের থেকে ট্রেন জার্নি, আমার বাস যে কথা, স্লিপার টিপার বাই এক কথাই, তো সেটাই আর কি। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কীরকম কি, তো ঘুরে ঘুরে দেখে দেখে আমি আবার সামনের দিকে চলে যাচ্ছি। যেহেতু অনেকক্ষণ বাকি আছে, একটু নিচে গিয়ে দাঁড়াবো, কারণ এটার ভিতরে আমার খারাপ লাগতেছে। তো তারপরে এই যে উঠে গেলাম আমি আমার সিটে, কাঙ্ক্ষিত সিটে। তো এখানে ওঠার পরেই তারা হচ্ছে গিয়ে দুটো কম্বল দিয়ে গেলো, কারণ একসাথে যখন এসি চলবে একেবারে শীত লেগে যাবে, যেহেতু আমরা দুজন। তারপরে দেখাচ্ছিলাম কি কি আছে, ওই যে এসির ফ্যানটা ওই দিক দিয়ে একটু ঘুরিয়ে দিলাম। তারপরে একটা সাউন্ড বক্স আছে, তারপরে চার্জিং হাব আছে, যেটা খুবই জরুরি ছিল, কারণ ফোনে একদম চার্জ নাই। তাড়াতাড়ি করে চার্জ দিলাম চার্জার লাগিয়ে দেন। তারপরে জুতা রাখার মতো একটা জায়গা আছে, আর সাইড দিয়ে যে দেখতেই পাচ্ছেন বাড়িটা কত চমৎকার দেখা যাচ্ছে। তো এই তো এটা দেখতে দেখতে বাস ছাড়ার সময়ও হয়ে যে ঘনিয়ে আসতেছে, ওইখানে অনেকক্ষণ তার মধ্যে অপেক্ষা করলাম। তারপরে তারা একটু ঘুমানোর একটা অভিনয় করতেছিলাম যে এইভাবে ঘুমাবো হয়তোবা, কিন্তু আমার কাছে আসলে অসহ্য লাগতেছিল। তো এটা দেখতে দেখতে বাসটা ছেড়ে দিল কক্সবাজার থেকে, এখন চট্টগ্রাম হয়ে সোজা চলে যাবে হচ্ছে গিয়ে গাজীপুর। তারপরে গাজীপুর নামে আবার আমাদেরকে লোকাল বাস করে আসতে হবে ময়মনসিংহ, মানে একটা প্যারা আর কি। এই যে একটা অবহেলিত আমাদের ময়মনসিংহ শহরটা, এটা নিয়ে খুবই ঝামেলার মধ্যে আছে। সরাসরি কোনো ভালো বাস নাই, ট্রেন নাই, এই তো কি একটা অবস্থা। মানে ঢাকা শহরের, হ্যাঁ, ঢাকার কাছে হয়ে আমরা এত অবহেলিত। হ্যাঁ, তো এই তো দেখতে দেখতে একটু ঘুমানোর বান করলাম। তো এরকম এর মধ্যে অনেকক্ষণ জায়গা চলে এসেছি আমরা। হ্যাঁ, চট্টগ্রামের পাশে সামনে গিয়ে একটা রেস্টুরেন্টের কাছে একটু বিরতি দিবে, তো ওই রেস্টুরেন্টটার মধ্যে নেমে গেলাম। তারপরে গিয়ে বাসটা একটু টাইম দিল যে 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 নাস্তা করার, তো আমরা এটার মধ্যে ঢুকে গেলাম। তো এটা আসলেই অনেক লাক্সারিয়াস টাইপের আর কি। তো এখানে গিয়ে আমরা বসে কিছু নিব না, আর হচ্ছে গিয়ে এইখান থেকে বার্গার টাইপের বা এরকম কিছু নিয়েছিলাম আমরা। ব্লগটা আসলে আমি লেট করে ফেলছি অনেক এডিটিং করতে। হ্যাঁ, এখন থেকে আর মিস হবে না, কারণ যখন নতুন নতুন ভিডিওগুলো নতুন নতুন টাইমে দিলে খুব ভালো হয়। তো এখানে যারা খাবার দাবার খাওয়ার ইচ্ছা আছে তারা খাবার দাবার খেয়ে নিতে পারবেন এই সেই সময়টাতে। তো আমরা দুইটা নিয়ে নিয়েছিলাম আর কি, বার্গারই নিয়েছিলাম আমার ছোটো ভাইয়ের জন্য আরেকটা আমার জন্য। তো বার্গার টার্গার নিয়ে এখানে একজনের সাথে কথা বলতেছিলাম, সে ওই স্লিপারে ভ্রমণ করতেছে। হ্যাঁ, তো সে নাকি প্রতিনিয়তই আসে কক্সবাজার তার বিজনেস পারপাসে। হ্যাঁ, এসে তারপরে আবার চলে যায়, তার যে ক্লায়েন্ট আছে সে তাকে থাকার ব্যবস্থা করে দেয়। তো আজকে সেও স্লিপারে যাচ্ছে আর কি। তো এই তো এইখানে আমি আজকে ব্লগটা শেষ করে দিয়েছিলাম, আর এনার্জি নাই, হ্যাঁ ঘুরে তারপরে এনার্জি নাই। তারপরে এসে আমরা সোজা নেমে গিয়েছিলাম গাজীপুর শিববাড়ি, তারপরে ওইখান থেকে লোকাল বাসে করে চলে আসছিলাম ময়মনসিংহে। মানে খুব কষ্ট হয়েছিল গাজীপুর থেকে ময়মনসিংহে আসতে। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।